সবুজ সমারোহ আর নানান বৃক্ষের চারা ছড়িয়ে আছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। ফুল, ফল, ঔষধি, দেশি বিদেশি ৮০০ অধিক প্রজাতির চারা নিয়ে গড়ে উঠেছে নীলফামারীর আদর্শ মতিন নার্সারি। সদর উপজেলার কচুকাটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পাশে ৩০ বিঘা জমির উপর দাঁড়িয়ে থাকা এই নার্সারিতে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্তের বৃক্ষপিপাসু মানুষ অর্ডার করছেন পছন্দের চারা।
1992 সালে আমাদের নার্সারি প্রতিষ্ঠিত, রংপুর বিভাগ, নীলফামারী সদর, কচুকাটা হাই স্কুল মাঠ। তা বর্তমান আমাদের নার্সারি মোটামুটি 50 বিঘা প্লাস জমিতে এবং মোটামুটি লেবার এবং কর্মচারী আল্লাহর রহমতে 50 থেকে 60 জনের মধ্যে আছে। তা আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, যে আসলে এই নার্সারিটাকে বিশ্বের দরবারে একটা বিশ্বায়নে আমরা দেখতে চাই এবং আপনাদের সহযোগিতা কামনা করি।
এই নার্সারিতে প্রতিনিয়ত কাজ করছেন ৫০ থেকে ৬০ জন কর্মী, যা কমিয়েছে বেকারত্ব, বাড়িয়েছে পরিবারের আশা।
লেখাপড়ার পাশাপাশি আদর্শ মানিক নার্সারিতে পার্ট টাইম জব করি, যেটা দিয়ে আমার লেখাপড়ার খরচ চলে এবং আমাদের বাড়তি কিছু চাহিদা থাকে, সেই খরচও আমি এই টাকা থেকেই চালাতে পারি।
বর্তমানে মানুষের গাছের যে চাহিদাটা, এটা অনলাইন জগতেই বেশি। শুধু যে বাংলাদেশে আমরা বিভিন্ন প্রান্তে আমরা চারা ডেলিভারি দিই, ক্রেতাদের সাথে কথা বলে সুলভ মূল্যে আমরা চারাগুলো দিতে পারতেছি।
দৃষ্টিনন্দন পরিবেশ আর মানসম্মত চারা বিক্রির পাশাপাশি নার্সারির পরিচালক গণপূর্ত বিভাগের কর্মকর্তা আব্দুল মতিন নিজস্ব ২০ শতক জমিতে রামরঙ্গন কমলার চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন জেলা জুড়ে। সবুজ আন্দোলন এবং অর্থনৈতিক সাফল্যের এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে নীলফামারীর আদর্শ মতিন নার্সারি। এখানে প্রতিদিনই যোগ হচ্ছে নতুন ক্রেতা, নতুন উদ্যোক্তা, বর্ধিত হচ্ছে কর্মসংস্থানও।